আসসালামু আলাইকুম তাশফিন, কি বই পড়ছো এটা? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বড় ভাইয়া, এটা সিরাহ গ্রন্থ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এটা। এদিকে দাও তো দেখি। এই নিন। অসাধারণ তো, একদমই অন্যরকম। হ্যাঁ, এটা প্রচলিত কোনো গ্রন্থ নয়, মানচিত্র ও ছবির মিশেলে সিরাতের এক অনন্য উপস্থাপনা। ঠিকই বলেছ তাশফিন, এমন বই আগে কখনো দেখিনি। হ্যাঁ, এই বইয়ে সিরাতের সংক্ষিপ্ত আলোচনার পাশাপাশি প্রিয় রাসূলের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার সুনির্দিষ্ট দিক ও অবস্থান ছবির মাধ্যমে অনেকটা জীবিত হয়ে উঠেছে। আমি এই বইটা কিভাবে পেতে পারি? বইটি অর্ডার করতে ইনবক্স করুন নূর বুক হাউসের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে।